তো নমস্কার, অসমের তৈল কারখানা সম্বন্ধে জেনে নাও। অসম খনিজ তেল সম্পদে প্রাচুর্যময়ী। অসমে তেল উৎপাদনের জন্য প্রথম খনন কার্য আরম্ভ হয়েছিল আঠারোশো উননব্বই সালে ডিগবয়ে। ডিগবয় ভারতের সবচাইতে পুরানো তৈলক্ষেত্র। ভারতের পশ্চিমাঞ্চলের তৈলক্ষেত্রগুলিতে তেল উৎপাদন যখন আরম্ভ হয়নি, তখন ডিগবয় তৈলক্ষেত্রে ভারতের মোট উৎপাদনের তিন চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের তিন ভাগ তেল উৎপাদনের গৌরব অর্জন করেছিল। প্রায় তেরো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত এই তৈলক্ষেত্র থেকে তেল প্রধানত ডিগবয় তেল শোধনা শোধনাগারে সরবরাহ করা হতো। ডিগবয়ের পর নাহারকাটিয়া তৈল তৈলক্ষেত্র আবিষ্কার হয় এবং এবং এখানে উনিশশো চুয়ান্ন সাল থেকে তৈল উৎপাদন আরম্ভ হয়। এই তৈলক্ষেত্র থেকে বছরে দুই দশমিক পাঁচ নিযুত টন তেল এবং এক নিযুত ঘনমিটার প্রাকৃতিক গ্যাস উৎপন্ন হয়। এখান থেকে তেল নুনমাটি শোধনাগারে এবং বিহারের বারাউনি শোধনাগারে পাইপলাইনের মাধ্যমে সরবরাহ করা হয়। তারপর মরান হুগরিজান তৈলক্ষেত্র তৈলক্ষেত্রে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে তেল উৎপাদন আরম্ভ হয়। এছাড়া প্রধানত রুদ্রসাগর, লাকুয়া, গেলেকি, বরহোলা আর আমগুড়ি তৈলক্ষেত্র থেকে তেল উৎপাদন করা হয়। ধন্যবাদ।